বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলাম প্রিয় তাওহিদি জনতা, আসসালামু আলাইকুম। পুরান বাজার মধুসূদন হাই স্কুল মাঠের 48তম ঐতিহাসিক ইসলামী মহাসম্মেলন 27 ও 28 ডিসেম্বর রোজ শুক্র ও শনিবার প্রত্যহ বিকাল 3 ঘটিকা হতে। 27 ও 28 ডিসেম্বর, স্থান মধুসূদন হাই স্কুল মাঠ, পুরান বাজার, চাঁদপুর। উক্ত ইসলামী মহাসম্মেলনে সভাপতিত্ব করবেন হজরত মাওলানা মবিন আহমদ নওশিন মিয়া, পীর সাহেব, বাহাদুরপুর। মাহফিলের প্রথম দিন 27 ডিসেম্বর শুক্রবার কোরআন ও হাদিস থেকে গুরুত্বপূর্ণ নসিহত পেশ করবেন মাওলানা আবুল হাসান রাজাপুরী। মাওলানা আবুল হাসান রাজাপুরী, শিক্ষা সচিব, কাশিমুল উলুম মাদ্রাসা, কুমিল্লা। আলোচ্য বিষয় ইসলামে নারীর মর্যাদা ও পর্দার বিধান। আলোচনা রাখবেন মাওলানা শাহ তৈয়ব আশরাফ, মুহতামিম, মারকাজুল এহসান, ঢাকা। আলোচ্য বিষয় ইসলামে বিবাহ শাদী ও তালাকের বিধান। আলোচনা রাখবেন মুফতি ইলিয়াস হামিদি, খতিব, বাইতুল আকসা জামে মসজিদ, ধানমন্ডি, ঢাকা। আলোচ্য বিষয় ইমান ও শিরক। আলোচনা রাখবেন মাওলানা হুসাইন আহমদ, মুহতামিম, খেড়িহর মাদ্রাসা, শাহরাস্তি, চাঁদপুর। আলোচ্য বিষয় জান্নাত ও জাহান্নাম। আলোচনা রাখবেন মাওলানা নুরুল আমিন শরীফ, মুফাসসিরে কোরআন, হাতিয়া, নোয়াখালী। আলোচ্য বিষয় ইসলামী শিক্ষার গুরুত্ব ও প্রয়োজনীয়তা। 2 দিন ব্যাপী মাহফিলের দ্বিতীয় দিন 28 ডিসেম্বর রোজ শনিবার কোরআন ও হাদিস থেকে গুরুত্বপূর্ণ নসিহত পেশ করবেন মুফতি আবু সাইদ। মুফতি আবু সাইদ, পীর সাহেব, ফুল ছোঁয়া, বাকিলা, চাঁদপুর। আলোচ্য বিষয় নামাজের গুরুত্ব ও তাৎপর্য। আলোচনা রাখবেন মুফতি দেলোয়ার হুসাইন, মুহতামিম, আকবর কমপ্লেক্স, ঢাকা। আলোচ্য বিষয় ব্যবসা ও সুদ। আলোচনা রাখবেন মাওলানা মাহবুবে এলাহি, মুহতামিম, উজানি মাদ্রাসা, কচুয়া, চাঁদপুর। আলোচ্য বিষয় পিতামাতার মর্যাদা ও অধিকার। আলোচনা রাখবেন মুফতি নোমান কাসেমি, মুহতামিম, আল মারকাজুল হানাফি বাংলাদেশ, ঢাকা। আলোচ্য বিষয় ইসলাম ও নাস্তিক্যবাদ। আলোচনা রাখবেন মাওলানা হানজালাহ আহমদ, পীরজাদা, বাহাদুরপুর। আলোচ্য বিষয় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত। মনে রাখবেন, 29 তারিখ বাদ ফজর দোয়া পরিচালনা করবেন মাওলানা আব্দুল আউয়াল দামাত বারাকাতুহুম, পীর সাহেব ও খতিব, ডিআইটি জামে মসজিদ, নারায়ণগঞ্জ। এছাড়াও অন্যান্য আমন্ত্রিত ওলামায়ে কেরাম, অতিথিবৃন্দ, 27 ও 28 ডিসেম্বর 2 দিনব্যাপী ইসলামী মহাসম্মেলনে তাশরিফ আনিবেন। উক্ত ইসলামী মহাসম্মেলনে দলে দলে যোগদান করে দো জাহানের অশেষ কামিয়াবি হাসিল করুন। আয়োজনে পুরান বাজার ইমাম পরিষদ, চাঁদপুর।
ইসলাম বার্ষিক ওয়াজ মাহফিল।
আসুন সবাই দলে দলে পুরান বাজার মধুসূদন হাই স্কুল মাঠের 2 দিনব্যাপী 48তম ঐতিহাসিক ইসলামী মহাসম্মেলনে 27 ও 28 ডিসেম্বর রোজ শুক্র ও শনিবার প্রত্যহ বিকাল 3টা হতে মধুসূদন হাই স্কুল মাঠ, পুরান বাজার, চাঁদপুর। যোগ দিন দলে দলে মাওলানা আবুল হাসান রাজাপুরীর মাহফিলে। এসো মুসলিম দলে দলে মুফতি আবু সাইদ সাহেবের মাহফিলে। দেশ বরেণ্য আলেম ওলামার মাহফিলে এসো মুসলিম দলে দলে। কোরআন সুন্নার মাহফিলে যোগ দিন দলে দলে। পুরান বাজার মধুসূদন হাই স্কুল মাঠের 48তম ঐতিহাসিক ইসলামী মহাসম্মেলনে 27 ও 28 ডিসেম্বর আপনাদের সকলের প্রতি দ্বীনি দাওয়াত রইল।